আজকে আমরা অষ্টম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ৪.২ এর ঝ থেকে মধ্যাহ্ন পর্যন্ত এই অঙ্কগুলো সমাধান করব, ঘন নির্ণয়। গত ক্লাসে আমরা ক থেকে বর্গীয় জ পর্যন্ত সমাধান করেছি, আজকে এগুলো সমাধান করব। যারা গত ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখে নিবা। তো দেখো, প্রথমে আছে 2m plus 3n minus 5p এর ঘন বের করতে হবে। হ্যাঁ, তো লক্ষ্য করো, তো তোমরা লিখে নিবা 2m plus 3n minus p এর ঘন, ঘন মানে হচ্ছে কিউব। তাহলে 2m plus 3n minus 5p cube দিতে হবে। এখন দেখো আমরা কি লিখতে পারি, 2m plus 3n minus 5p second bracket দিয়ে আমরা কিউব দিব। হ্যাঁ, তো এই পুরাটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমাদের প্রয়োগ করে অঙ্কটা করতে হবে, ঘন নির্ণয় করতে হবে। দেখো তাহলে প্রথমে এ কিউব, তাহলে এ হচ্ছে 2m plus 3n cube দিতে হবে, এ কিউব লিখলাম। হ্যাঁ, তারপরে minus 3a square b, A হচ্ছে 2m plus 3n whole square দিতে হবে, বি হচ্ছে 5p plus 3 2m plus 3n into 5p whole square দিতে হবে, 5p whole square দিতে হবে, যেহেতু পি স্কোয়ার আছে নাকি বি স্কোয়ার আছে সরি। তারপরে হচ্ছে মাইনাস বি কিউব মানে 5p whole cube দিতে হবে। দেখো a cube minus 3a square b plus 3a b square minus b cube. তাহলে এখন লক্ষ্য করো এখানে আমাদের আবার সূত্র হয় কিভাবে, দেখো এই 2m যদি এ হয় আর 3n যদি বি হয় তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে a cube 2m cube a cube plus 3a square, a square মানে হচ্ছে 2m square into b, b মানে হচ্ছে 3n plus 3a, এ হচ্ছে 2m আর বি হচ্ছে 3n whole square দিতে হবে, যেহেতু 3a B square নাকি, প্লাস বি কিউব মানে 3n cube দিতে হবে, 3n cube দিতে হবে আমাদের। হ্যাঁ, তারপর এখন লক্ষ্য করতে হবে তোমাদের, একটু মনোযোগ দিতে হবে, প্রত্যেকের মনোযোগ দিতে হবে, মনোযোগ দিলে তোমরা অঙ্কটা বুঝে যাবে প্রত্যেকে। তাহলে এখন লক্ষ্য করো এখানে আমরা গুণ করে দিতে পারি, 3 পাঁচা মাইনাস নাকি মাইনাস আগে দিয়ে দেয়, এই যে 3 পাঁচা 15 পি, 15 পি আর ব্র্যাকেটে আছে 2m plus 3n whole square, এটাও লিখতে হবে। তারপরে প্লাস এটা এখন যেভাবে আছে ওইভাবে রাখি, 3 into 2m plus 3n into 5p whole square মানে হচ্ছে 25p square minus 5p whole cube মানে হচ্ছে 5 5 25, 5 25-এ 125 আর পি কিউব মানে 5 তিনটা গুণ করলে 125 আর পি কিউব হবে। হ্যাঁ, সমান, দেখো তোমাদের একটু মনোযোগ দিতে হবে এই অঙ্কটা পুরোপুরি বুঝতে হলে। তাহলে এখানে দেখো 2m whole cube মানে হচ্ছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর এম তিনটা হবে এম কিউব হবে, 8m cube. তারপর এখানে লক্ষ্য করো এখানে আছে 3 লিখলাম, 2m whole square মানে হচ্ছে 4m square লিখলাম, ইন্টু 3n এটাও লিখলাম, যোগের যোগ দিলাম। তারপরে এখানে যা আছে তাই লিখবো, 3 2m এগুলো পরের লাইনে গুণ করে দিব, 3n whole square মানে হচ্ছে 9n square. হ্যাঁ, তারপরে প্লাস 3 হোল কিউব, 3 নং 27, 3 তিরিকা 9, 3 নং কত 27 এন কিউব হবে। হ্যাঁ, তারপর লক্ষ্য করো, এখন লক্ষ্য করো আমরা লিখি 15p minus 15p, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, যেহেতু এটা যদি এ হয় এটা যদি বি হয়, a plus b whole square সূত্র প্রয়োগ করতে হবে। এ স্কোয়ার মানে হচ্ছে 2m square plus 2ab, a হচ্ছে 2m, B হচ্ছে 3n plus B square মানে 3n whole square দিতে হবে। এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিচ্ছি। তারপরে দেখো প্লাস এটা এখন আমরা কি করব, দেখো এখানে আমরা গুণ করে দিতে পারি, 3 25-এ 75, তাহলে 75 পি স্কোয়ার ইন্টু এটা লিখে দিই 2m plus 3n। দেখো 3 25-এ 75 পি স্কোয়ার লিখলাম, আর এটা ব্র্যাকেটে যা আছে তাই লিখলাম, মাইনাস 125 পি কিউব। এটা লেখার পরে কি করবা দেখো লক্ষ্য করো পর থেকে, এটা লেখার পরে দেখো 8m cube plus এখানে দেখো 3 4 12, 3 12 36, তাহলে 36 m square n, 36 m square n। তারপরে দেখো 3 দুগুণে 6, 6 নং 54 এম এন স্কোয়ার। হ্যাঁ, তারপরে প্লাস 27 এন কিউব, তারপরে দেখো মাইনাস 15 পি। আর এখানে আমরা দেখো, এখানে আমরা যদি কি দিতে পারি, এখানে দেখো আগে এটা গুণ করে দিই, 2m whole square মানে হচ্ছে 4m square plus 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 3 4 12 m n, 12 m n plus 3 n whole square মানে হচ্ছে 3 3 9 এন স্কোয়ার। এটা করলাম, হ্যাঁ। তারপরে দেখো প্লাস, এখন আমরা কি করতে পারি, 75 পি হোল স্কোয়ার আর এখানে হচ্ছে 2m, তাহলে এখানে কত হবে 75 দুগুণে 150 এম পি স্কোয়ার বা পি এম স্কোয়ার লিখলে হবে, একটা লিখলে হবে এম পি স্কোয়ারে লিখবে তোমরা, বা পি স্কোয়ার এম লিখবে, তাহলে সুন্দর দেখা যাবে, বা একটা লিখলে সারবে এম পি স্কোয়ার, কারণ এম আগে তারপরে পি নাকি। তারপরে আমরা কি লিখতে হবে লক্ষ্য করো, তারপর আবার প্লাসে প্লাসে প্লাস 3 75-এ, 3 75-এ হচ্ছে কত, 3 75-এ হচ্ছে আমাদের 225, 225। তোমরা না পারলে ক্যালকুলেটর ব্যবহার করবা, পি স্কোয়ার এন, মানে এটা দ্বারা প্রথমে এটাকে গুণ করতে হবে, আবার এটা দ্বারা এটাকে গুণ করতে হবে, হ্যাঁ। তারপর হচ্ছে মাইনাস 125 পি কিউব, আর একটু আছে আমাদের, এই গুণটার জন্য আরেক লাইন বাড়াতে হবে। এখন লক্ষ্য করো 8m cube plus 36 m square n plus 54 m n square plus 27 n cube minus, দেখো প্লাস মাইনাস মাইনাস 4 15 60 পি এম স্কোয়ার, আবার প্লাসে মাইনাসে মাইনাস আমরা গুণ করতে আসছি, এখানে 12 এটা, হ্যাঁ 12, তাহলে 15-র সাথে 12 গুণ করলে কত হবে, 15-র সাথে 12 গুণ করলে হবে 180, আর এখানে হবে P M N, P M N, হ্যাঁ। আবার এই যে প্লাসে মাইনাসে মাইনাস, 15-র সাথে 9 গুণ করলে 15 আর 9 গুণ করলে হবে 15 আর 9 গুণ করলে হবে 135, এখানে আছে পি এখানে আছে এন, তাহলে পি এন স্কোয়ার আছে, পি এন স্কোয়ার, হ্যাঁ। তারপরে দেখো যা আছে তারপরে তো সব লিখে দিবে 150 M P square plus 225 P square N minus 125 P cube. তাহলে এখানে আমরা অ্যান্সার দিতে পারি, বা তোমরা লিখলে সাজায়ও লিখতে পারো, এখানে অ্যান্সার দিলে হবে, আর সাজায় লেখা লাগবে না, যেহেতু অঙ্কটা এমনিতে বড় হয়ে গেছে নাকি। তারপর আমরা ইউ নাম্বারটা করবো এখন।
তারপরে ইও নাম্বারটা দেখো, X square minus Y square plus Z স্কোয়ারের ঘন X square minus Y square plus Z square দিতে হবে, হ্যাঁ কিউব দিতে হবে, যেহেতু ঘন মানে কি কিউব। এখন লক্ষ্য করো এখানে X square minus Y square এটাকে এ বানাবো আর প্লাস জেড স্কোয়ারকে বি বানাবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের কিউব দিতে হবে। তাহলে দেখো এই পুরাটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। এ প্লাস বি হোল কিউবের সূত্র এখানে প্রয়োগ করতে হবে। তাহলে লক্ষ্য করো এখন আমরা কি করব, এখন আমরা লিখতে পারবো এখানে এ কিউব প্রথমে নাকি X square minus Y square cube দিতে হবে, তারপরে হচ্ছে plus three A B A square B, A হচ্ছে X square minus Y square bracket দিয়ে হোল স্কোয়ার দিতে হবে সূত্রের, এ স্কোয়ার বি, বি হচ্ছে Z square plus three A, A হচ্ছে X square minus Y square ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে, আর হচ্ছে বি স্কোয়ার, তাই জেড স্কোয়ার হোল স্কোয়ার দিতে হবে, প্লাস বি কিউব মানে হচ্ছে জেড স্কোয়ার আবার কিউব দিতে হবে। হ্যাঁ অঙ্কগুলো একটু বড় হয়ে যেতে আছে, কারণ এখানে তোমাদের অঙ্কগুলো তিনটা রাশি দেওয়া, তিনটা, এই যে একটা দুইটা তিনটা দেওয়া, এই জন্য অঙ্কগুলো বড় হবে। এখন লক্ষ্য করো, এখন এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এখানে আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। তাহলে লক্ষ্য করো আমরা এখন লিখবো, প্রথমে লিখবো কি, তাহলে দেখো এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে এ কিউব মানে এক্স স্কোয়ার কিউব, তারপরে minus three A square B, A square মানে হচ্ছে X square whole square, B, B হচ্ছে ওয়াই স্কোয়ার, বি কত ওয়াই স্কোয়ার, তারপরে প্লাস থ্রি এ, এ হচ্ছে এক্স স্কোয়ার বি স্কোয়ার দিতে হবে, ওয়াই স্কোয়ার আর হোল স্কোয়ার দিতে হবে সূত্রের, তারপর হচ্ছে minus B cube, B cube মানে হচ্ছে ওয়াই স্কোয়ার কিউব দিতে হবে। এই এটার পরিবর্তে পুরোটা লিখছি, এখন এই পুরোটা আছে করতে হবে আমাদের এখনো। দেখো প্লাস থ্রি জেড স্কোয়ার লিখলাম, থ্রি জেড স্কোয়ার, এটা এটা গুণ করলাম। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে প্রথমে এ স্কোয়ার মানে X square whole square minus two A B, two A B হচ্ছে এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে Y square, plus B square Y square whole square, second bracket দেওয়া শেষ। এখন দেখো এখানেও সেম ভাবে করতে হবে আমাদের, প্লাস Three x square y square into z square whole square মানে হচ্ছে z to the power four plus z square তিনটা নাকি, তাই জেড টু the পাওয়ার কত হবে? সিক্স হবে, z to the power six হবে নাকি। এখন লক্ষ্য করো এক্স স্কোয়ার কিউব, তাহলে x to the power six হবে, তারপরে মাইনাস থ্রি, এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার তাহলে x to the power four হবে, কত হবে? X to the power four R Y square, এই যে এক্স স্কোয়ার হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার কয়টা? দুইটা, তাই দুই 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 কত হবে? চার হবে, আর y square plus three x square আর ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার তাহলে y to the power four হবে। তারপরে লক্ষ্য করো মাইনাস ওয়াই স্কোয়ার কিউব তাহলে ওয়াই টু the পাওয়ার কত হবে? সিক্স হবে, ওয়াই টু the পাওয়ার কি হবে? সিক্স হবে। তারপরে প্লাস থ্রি জেড স্কোয়ার, এখন আমরা ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট আর দিব না। দেখো এক্স স্কোয়ার হোল স্কোয়ার হবে x to the power four minus two x square y square plus y square whole square তাহলে ওয়াই টু the পাওয়ার কত হবে? ফোর হবে, ব্র্যাকেট শেষ নাকি। আবার প্লাস দেখো three R Z to the পাওয়ার গুণ করলে হবে z to the power four হবে, আর ব্র্যাকেটে যা আছে তা লিখে পরের লাইনে আমরা আবার গুণ করে দিব, তারপরে plus z to the power six, z to the power six। এটা লেখার পরে তোমরা কি করবে দেখো, এখন আমরা লিখতে পারি x to the power six minus three x to the power four y square, তারপর হচ্ছে plus three x square y to the power four minus y to the power six plus, এখন থ্রি জেড স্কোয়ার দ্বারা প্রথমে এটাকে গুণ, আবার এটাকে গুণ, আবার এটাকে গুণ, তাহলে দেখো থ্রি কত হবে? থ্রি জেড স্কোয়ার আর x to the power four, তাহলে three x to the power four z square প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয় x square y square z square হবে, প্লাসে প্লাসে প্লাস থ্রি জেড স্কোয়ার আর হচ্ছে ওয়াই টু the power four, তাহলে three y to the power four z square হবে নাকি। তারপর লক্ষ্য করো গুণ আমরা করলাম, এখন দেখো এই যে three z to the power ফোরের সাথে প্রথমে এক্স স্কোয়ার গুণ করতে হবে, তাহলে থ্রি প্রথমে এক্স লিখি আমরা, তারপর ওয়াই, তারপর জেড নাকি, তারপরে three x square z to the power four প্লাসে মাইনাসে minus three y square z to the power four plus z to the power six, তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারবো। হয়ে গেল না? তোমরা চাইলে সাজাই লিখতে পারবা, আর নয় এখানে অ্যান্সার দিলে হয়ে যাবে। তারপরে ট নম্বরটা, ট নম্বরটা লক্ষ্য করো, ট নম্বরে আছে যে A square B square minus C square D square এর ঘন, এর ঘন। তাহলে দেখো ঘন মানে হচ্ছে কিউব, এগুলো আবার ছোট আছে, minus C square D square. তাহলে আমরা এদের এখন কি দিতে হবে? কিউব দিতে হবে। তাহলে প্রথমে এ কিউব, এ কিউব মানে হচ্ছে A square B square cube. তো আমাদের এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে, minus three A square, A square মানে হচ্ছে A square B square whole square, three A square B, B হচ্ছে C square D square plus three A, A হচ্ছে A square B square B, B হচ্ছে বি স্কোয়ার দিতে হবে, এখন সি স্কোয়ার ডি স্কোয়ার লিখে হোল স্কোয়ার দিতে হবে, মাইনাস বি কিউব মানে হচ্ছে সি স্কোয়ার ডি স্কোয়ার দিয়ে কিউব দিতে হবে। এখন দেখো A square B square cube, তাহলে A to the power six B to the power six হবে। এখন তোমরা অনেকে এখানে বুঝবে না কিভাবে হবে, দেখো আমি তোমাদের একটু নিচে দিয়ে দেখাই, তাহলে বুঝবে। নিচে দিয়ে দেখাই, দেখো A square B square cube দিলে এখানে এ স্কোয়ার বি স্কোয়ার তিনটা, কয়টা বলো তো? তিনটা। কয়টা? তিনটা। তাহলে আমাদের গুণের সময় ফারে ফারে কি করতে হয়? যোগ করতে হয়। দুয়ে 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 কত হবে? চার আর দুয়ে ছয়, আবার বি দুয়ে দুয়ে চার, চার আর দুয়ে ছয়, এভাবে যোগ করতে হয়। হ্যাঁ, তারপরে দেখো মাইনাস, এখন আমরা কি করব? থ্রি থ্রি লিখবো, এখানে A square B square whole square, তাহলে কত হবে বলতো? A to the power four B to the power four C square D square, একেবারে লিখে দিই। হ্যাঁ, তারপরে প্লাস এখানেও সেমভাবে three A square B square C square whole square, তাহলে কত হবে? C to the power four D square whole square, তাহলে হবে ডি টু the পাওয়ার 4, মানে দুই দুগুণে চার, মানে দুই দুই চার, তারপরে বিয়োগ C square D square cube, তাহলে C to the power six D to the power six, C to the power six D to the power six, তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিব, এটা হয়ে গেল। দেখো তারপর একটা লক্ষ্য করো, তারপরে ঠ নাম্বার দেখো A square B minus B cube six C এর ঘন, ঘন মানে কিউব, তাহলে আগের মতো লিখি A square B minus B cube C bracket দিয়ে আমাদের কিউব দিতে হবে। তাহলে দেখো এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করতে হবে ঘন নির্ণয় নাকি, প্রথমে এ কিউব মানে এ স্কোয়ার বি কিউব দিতে হবে, তারপরে minus three A square, A square হচ্ছে A square B whole square, বি, বি হচ্ছে B cube C plus three A, A square B নাকি, into B square, B square মানে হচ্ছে B cube C whole square minus B cube মানে হচ্ছে B cube C whole cube দিতে হবে। এখন লক্ষ্য করো এখানে এ স্কোয়ার কিউব মানে হচ্ছে এ টু the পাওয়ার কত হবে? সিক্স হবে, আর বি কিউব, বি তিনটা নাকি, মাইনাস থ্রি, এখানে দেখো এ স্কোয়ার আর বি স্কোয়ার, দেখো এ স্কোয়ার হোল স্কোয়ার তাহলে হবে এ টু the পাওয়ার 4 আর হবে B square into B cube C plus three A square B into B cube whole square, তাহলে বি কিউব দুইটা হলে B to the power 6 হবে, আর হচ্ছে C square minus B cube whole cube, তাহলে কত হবে বলতো? তিনটা হলে তিন তিনে ছয়, ছয় তিনে নয়, আর হচ্ছে সি টু the পাওয়ার কত হবে? C to the power C cube হবে, সি কিউব হবে, কিউব হবে। এখন এখানে একটু লক্ষ্য করতে হবে তোমাদের, দেখো A to the power 6 B to the power B cube minus three A, এখানে চারটা আছে, A to the power 4 R B to the power 5 হবে, যেহেতু এখানে দুইটা এখানে তিনটা, তাহলে B to the power 5 লিখতে হবে, আর হচ্ছে C plus three A square লিখলাম এ স্কোয়ার, এখানে B to the power 6 আর এখানে হচ্ছে একটা আছে নাকি, তাহলে কত হবে? 7 হবে নাকি। সো এখানে কিছু নেই মানে মনে মনে 1 আছে, আর হচ্ছে C square minus B to the power 9 C cube, এখানে আমরা অ্যান্সার দিতে পারি। তারপর এটা লক্ষ্য করো ড নাম্বারটা, ড নাম্বারে কি আছে? X cube minus 2 Y cube এর ঘন, ঘন মানে হচ্ছে কি কিউব, তাহলে X cube minus 2 Y cube whole cube নাকি। এখন এখানেও মাইনাসের সূত্র প্রয়োগ করতে হবে, তাহলে প্রথমে A cube X cube whole cube minus three A square, A square মানে হচ্ছে X cube whole square B, B হচ্ছে 2 Y cube plus three A, A হচ্ছে এক্স কিউব বি, বি হচ্ছে 2 ওয়াই কিউব হোল স্কোয়ার, হ্যাঁ মাইনাস বি কিউব মানে হচ্ছে 2 ওয়াই কিউব ব্র্যাকেট দিয়ে আবার কিউব দিতে হবে, হোল কিউব। এখন দেখো এক্স কিউব কয়টা? তিনটা, তাই তিনটা আর হচ্ছে থ্রি দ্বারা গুণ করতে হবে, তিনবার গুণ করতে হবে, তাই কত হবে? X to the power 9 হবে, কত হবে? 9।
বিয়োগ মানে তিনটা তিনটা তিন তিনে ছয়, ছয় তিনে নয়, যোগ করতে পারে পারে। তারপর দেখো এখানে তিন দুগুণে ছয়, এই যে তিন আর দুই ছয় গুণ করলে, আর এখানে এক্স কিউব হোল স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে 6 হবে, মানে 3 3 যোগ করলে 6, আর y cube plus 3 x cube, x cube লিখলাম, আর এখানে 2 ওয়াই কিউব, তাই 2 হবে হোল স্কোয়ার কত হবে 4, আর ওয়াই কিউব হোল স্কোয়ার হবে y to the power 6 minus 2 হবে 8, 2 কিউব মানে 8, আর ওয়াই কিউব মানে কত হবে, ওয়াই কিউব মানে হবে y to the power 9, মানে ওয়াই তিনটা যোগ করলে তিন তিনে ছয়, ছয় তিনে নয়। তারপরে দেখো x to the power 9 minus 6 x to the power 6 y cube plus তিন চারা 12 x cube y to the power 6 minus 8 y to the power 9। এখানে আমরা অ্যান্সার দিয়ে দিব। আর দুইটা আছে। ড নম্বরটা দেখো, 11 এ মাইনাস 12 বি এর ঘন, ঘন মানে কি কিউব, ঘন মানে কি কিউব দিতে হবে। তাহলে দেখো 11 এ মাইনাস 12 বি কিউব দিতে হবে। তাহলে দেখো এখানেও মাইনাসের সূত্র, প্রথমে এ কিউব মানে হচ্ছে 11 a cube minus 3 a square, 11 a whole square b, b হচ্ছে 12 বি প্লাস 3 এ, এ হচ্ছে 11 এ, বি হচ্ছে 12 b whole square minus b cube, নাকি 12 বি হোল কিউব। এখন লক্ষ্য করো এখানে লক্ষ্য করতে হবে 11 এ, 11 তিনটা গুণ করলে কত হবে 1331, আর এ তিনটা গুণ করলে হবে a cube minus 3 3 লিখলাম, 11 এ হোল স্কোয়ার মানে হচ্ছে 11 11 121, আর এ এ গুণ করলে এ স্কোয়ার ইন্টু 12 বি লিখলাম, যোগের যোগ, তারপরে 3 11 এ ইন্টু 12 বি হোল স্কোয়ার, 12 12 144, আর হচ্ছে B B A B square minus 12 B whole cube, 12 12 144, 144-এর সাথে 12 গুণ করলে হবে 1728 বি কিউব। তোমরা এইগুলা ক্যালকুলেটারে গুণ করে দিবা। তারপরে দেখো 1331 এ কিউব মাইনাস, এই সবগুলো গুণ করতে হবে, 3 12 36, 36-এ আর 12 গুণ করলে হবে 435, সরি এখানে ভুলে গেছে, আমাদের এখানে তো কি আছে যে 12 12 144, এটা কত 121 নাকি, এই জন্য ভুল করে ফেলছি। 3 আর 121 আর হচ্ছে 12 গুণ করলে হবে 4356, আর হচ্ছে এ স্কোয়ার বি। তোমরা এগুলো ক্যালকুলেটরে গুণ করে দিবা, যোগ 3 11 33, 33 আর 144-এ গুণ করলে হবে 47,000, না সরি 4752 আর A B square minus 1728 B cube. তাহলে আমরা এখানে অ্যান্সার দিয়ে দিতে পারবো। তারপরে দেখো মধ্যাহ্ন নাম্বারটা, তারপরে মধ্যাহ্ন দেখো x cube plus y cube এর ঘন x cube plus y cube whole cube নাকি। তাহলে প্রথমে এ কিউব, এখানে প্লাসের সূত্র প্রয়োগ করতে হবে, এক্স কিউব হোল কিউব দিতে হবে plus 3 a square x cube whole square, হ্যাঁ বি হচ্ছে y cube plus 3 a, a হচ্ছে এক্স কিউব বি হচ্ছে ওয়াই কিউব হোল স্কোয়ার দিতে হবে প্লাস বি কিউব মানে হচ্ছে কত ওয়াই কিউব আবার কিউব দিতে হবে। তারপরে দেখো এক্স কিউব হোল কিউব কত হবে x to the power 9 মানে 3 3 6 6 3 9। তারপরে যোগ দেখো এখানে 3 এক্স কিউব হোল স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে 6 হবে, আর y cube plus 3 x cube y cube whole square তাহলে y to the power 6 plus y cube whole cube তাহলে y to the power 9 হবে। তাহলে আমরা এখানে অ্যান্সার দিতে পারি। তো মধ্যাহ্ন পর্যন্ত আমরা অঙ্কগুলো সমাধান করে দিয়েছি নাকি। তো আমাদের সূত্রের সাহায্যে গণ নির্ণয় করে অঙ্কগুলো হয়ে গেছে। আমরা পরবর্তী ক্লাসে যে সরল করো এই অঙ্কগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।